ইতিমধ্যেই সকালবেলায় তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের এবিটিএ টেস্ট পেপারের বাংলার দুটো সেটের সমাধান নিয়ে এসেছি। এখন তোমাদের জন্য নিয়ে এসেছি যারা চাইছিলে বইটার রিভিউ। আমার হাতে রয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক ক্লাস 12-এর সেমিস্টার 3 এর এবিটিএ টেস্ট পেপার। তোমরা দেখতে পাচ্ছ। এই টেস্ট পেপারটি সম্পর্কে আজকে তোমাদের বলবো। ভিডিওতে কোনো এক্সট্রা কথা বলার প্রয়োজন নেই, কারণ শুধু টু the point কথা বলবো। ভিডিওটা অত্যন্ত ছোট রাখার চেষ্টা করব এবং এবিটিএ টেস্ট পেপারের সমাধান পাশাপাশি ক্লাস 12-এর অল সাবজেক্টের নোটসের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইল, দেখতে ভুলো না। আগামী দিনে বাকি সমস্ত কিছুর নোটস পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। দেখো, এবিটিএ টেস্ট পেপারের তরফ থেকে এবিটিএ যে টেস্ট পেপারটি প্রকাশ করেছে, এই টেস্ট পেপারটির দাম 165 টাকা। ইতিমধ্যেই এই টেস্ট পেপারটি বেরিয়ে গিয়েছে। অনেকেই ছাত্রছাত্রীরা হয়তো তোমরা তোমাদের নিয়ারেস্ট বইয়ের দোকান থেকে এটা পাচ্ছ না, তার মূল কারণ দোকানদাররা এখনও অবগত নয় যে টেস্ট পেপার এই সময়েও বেরাতে পারে। তার কারণ বিগত বেশ কয়েক দশক ধরে কিন্তু এই নিয়মই চলছে যে মোটামুটি ওই ডিসেম্বর মাস নাগাদ এই টেস্ট পেপার কিন্তু প্রকাশ হয়, কারণ আগে একটাই ফাইনাল বোর্ড এক্সাম হতো। কিন্তু এবার থেকে যেহেতু বছরে দুবার ফাইনাল এক্সাম, আমার সাথেও এটা হয়েছে, যখন আমি আমার লোকাল বুক সেলারের কাছে গিয়ে জিজ্ঞাসা করি তখন তারা কিন্তু এই কথা জানায়। তারপর এক প্রকার বাধ্য হয়েই কলেজ স্ট্রিট থেকে এই বইটা আমি কিন্তু নিয়ে আসি। তাই একটু সামান্য রিভিউ দিতে তোমাদের দেরি হয়ে গেল, তবে তার আগে তোমাদের জন্য সেই ভিডিওটা বাংলার সেটের সমাধান আমি এনে দিয়েছি। বইটির মূল্য 165 টাকা। যারা নিয়ারেস্ট দোকান থেকে সংগ্রহ করতে চাইছো অবশ্যই দোকানে গিয়ে তোমরা জানাও যে সেমিস্টার 3 এর টেস্ট পেপার প্রকাশ হয়ে গিয়েছে। দেখবে ওনারা কিন্তু আগামী 1-2 দিনের মধ্যেই তোমাদের এই টেস্ট পেপারটি এনে দেবে। আসা যাক টেস্ট পেপারটির বিশেষত্ব। দাম 165 টাকা। এবিটিএ টেস্ট পেপারে কিন্তু কোনো উত্তরপত্র দেওয়া নেই। হ্যাঁ, উত্তরপত্র দেওয়া রয়েছে, কিসের আমি ভিডিওতে আসছি। একে একে যদি বলি, বোর্ডের প্রশ্নপত্রের প্যাটার্ন মেনেই কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হয়েছে, যেটা তোমরা ইতিমধ্যেই সকালের যে ভিডিওটা দিয়েছি বাংলার, তার দুটো সেট দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। তবে একদম হুবহু সেই প্যাটার্নেরই যে বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসবে তা কিন্তু নয়। বোর্ড কোনো প্যাটার্ন দেখা গেল যে স্তম্ভ মেলাও দুটোর জায়গায় তিনটে দিয়ে দিল বা একটা দিল, এরকম হতে পারে। কিন্তু বোর্ডের যে প্যাটার্নগুলো ফলো করতে বলা হয়েছিল সমস্ত প্যাটার্নস এই টেস্ট পেপারের মধ্যে সকল বিষয়ের জন্য তোমাদের কিন্তু রয়েছে। যদি আমি আসি প্রথমে কম্পালসারি সাবজেক্ট। কম্পালসারি সাবজেক্ট মানে হচ্ছে তোমাদের Bangla, English, first language, second language. দেখো স্ক্রিনে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, বাংলায় তোমাদের সবথেকে বেশি সেট, বাংলা এবং ইংরেজিতে সবথেকে বেশি সেট রয়েছে। বাংলা এবং ইংরেজিতে মোট 19টি করে সেট দেওয়া রয়েছে। অঙ্কের ক্ষেত্রে 15টির কাছাকাছি সেট দেওয়া রয়েছে। ইভিএসের জন্য মাত্র একটি সেট দেওয়া রয়েছে। উল্লেখযোগ্যভাবে তোমাদের জানাতে চাই, যে এই টেস্ট পেপারের মধ্যে বেঙ্গলি, ইংলিশ দুটো ভার্সানই রয়েছে এবং আর্টস, কমার্স, সায়েন্স তিনটে স্ট্রিমেরই রয়েছে। অর্থাৎ একটি টেস্ট পেপারের মধ্যেই আর্টসের ছাত্রছাত্রীদের জন্য, কমার্সের ছাত্রছাত্রীদের জন্য এবং সায়েন্সের ছাত্রছাত্রীদের জন্যও কিন্তু এখানে কিন্তু সেটস দেওয়া রয়েছে এবং দুটোই তোমাদের বাংলা ভার্সানেও রয়েছে, ইংলিশ ভার্সানে। তবে বাংলা ভার্সানে প্রশ্নপত্রের সেট তুলনামূলক অনেকটাই বেশি, ইংলিশ ভার্সানটা তুলনামূলক অনেকটাই কম। যদি তারপরে টেস্ট পেপারের সূচিপত্রে যদি আসা যায়, তারপরে রয়েছে সায়েন্সের সেটগুলো। দেখো সায়েন্সের যে সেটগুলো পরপর যেগুলো রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপরে কম্পিউটার সায়েন্স। কম্পিউটার সায়েন্সের বাংলা ইংলিশ একটাই করে সেট দেওয়া রয়েছে, স্ট্যাটিস্টিক্সের দুটো সেট দেওয়া রয়েছে, বায়োলজির ক্ষেত্রে 5টা সেট দেওয়া রয়েছে ইংলিশ ভার্সানে, আর বাংলা ভার্সানে প্রায় 20টার কাছাকাছি সেট রয়েছে। কেমিস্ট্রির ইংলিশ ভার্সানের ক্ষেত্রে 8টার মতো সেট দেওয়া রয়েছে, বাংলা ভার্সানে প্রায় 15 থেকে 16টা সেট দেওয়া রয়েছে। ফিজিক্সের ইংলিশ ভার্সানে মোট এখানে তোমাদের 4টে সেট দেওয়া রয়েছে, আর বাংলা ভার্সানে 10টার কাছাকাছি সেট দেওয়া রয়েছে। তারপরে সেকশন সি, যেটা আর্টস এবং কমার্সের ছাত্রছাত্রীদের জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে সাবজেক্টগুলো স্টুডেন্টসরা বেশি নিয়ে থাকে, যেমন political science, history, education, computer application, ওদিকে অ্যাকাউন্টেন্সি, এই বিষয়গুলোতে কিন্তু উল্লেখযোগ্যভাবে সেটস বেশি দেওয়া রয়েছে। দেখো পল সায়েন্সে মোটামুটি এখানে 10টার কাছাকাছি বাংলায় রয়েছে, ইংলিশে সেট রয়েছে দুটো। ইতিহাসে প্রায় মোটামুটি 15টার কাছাকাছি তোমাদের বাংলা ভার্সানে সেটস রয়েছে, আর ইংলিশ ভার্সানে রয়েছে 3টি সেটস। ফিলোসফিতেও 10টার কাছাকাছি এখানে সেটস রয়েছে বাংলা ভার্সানে, ইংলিশ ভার্সানে মাত্র একটি সেট দেওয়া রয়েছে। সোসিওলজি বাংলা ভার্সানে দুটো, ইংলিশ ভার্সানেও দুটো দেওয়া রয়েছে। এডুকেশানে বাংলা ভার্সানের ক্ষেত্রে মোট 7টা সেট দেওয়া রয়েছে, ইংলিশ ভার্সানে 3টে সেট দেওয়া রয়েছে। নিউট্রিশনের ক্ষেত্রে বাংলা ভার্সানে 4টে সেট দেওয়া রয়েছে, ইংলিশ ভার্সান এখানে কিন্তু দেওয়া হয়নি। তারপরে হচ্ছে তোমাদের হোম ম্যানেজমেন্ট অর্থাৎ HDRM, যেটা বাংলা ভার্সানে একটি সেট দেওয়া রয়েছে, ইংলিশ ভার্সান দেওয়া হয়নি। জিওগ্রাফির ক্ষেত্রে প্রায় 15টার কাছাকাছি সেট দেওয়া রয়েছে, সম্পূর্ণটা বাংলা ভার্সানেই রয়েছে, ইংলিশ ভার্সান নেই। ইকোনমিক্সের বাংলা ভার্সানে 4টে সেট দেওয়া রয়েছে, ইংলিশ ভার্সানে একটি মাত্র সেট দেওয়া রয়েছে। এগ্রিকালচার বাংলা ইংলিশ দুটোতেই একটি একটি করে সেট দেওয়া রয়েছে। হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনে বাংলা ভার্সানে দুটো সেট দেওয়া রয়েছে, ইংলিশ ভার্সান নেই। সংস্কৃতে 3টে সেট দেওয়া রয়েছে। সাইকোলজির বাংলা ইংলিশ একটি একটি করে সেট দেওয়া রয়েছে। মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানে বাংলা ভার্সানে 4টি সেট, ইংলিশ ভার্সানে 2টি সেট দেওয়া রয়েছে। অ্যাকাউন্টেন্সির বাংলা ভার্সানে 3টি সেট, ইংলিশ ভার্সানে 4টি সেট দেওয়া রয়েছে। বিজনেস স্টাডিজের বাংলা ভার্সানে 3টি সেট, কস্ট ট্যাক্সের বাংলা ভার্সানে 2টি সেট, কস্ট ট্যাক্সের ইংলিশ ভার্সানে একটি সেট, কমার্শিয়াল লতে একটি সেট বাংলা ভার্সানে দেওয়া রয়েছে। তারপরে যেহেতু আমি তোমাদের বললাম উত্তরপত্র দেওয়া নেই, এটা কিন্তু খুব ভালো একটা দিক। তার কারণ কি, যদি উত্তরপত্র করেই দেওয়া থাকতো ছাত্রছাত্রীদের কিন্তু নিজেদের গরজ থাকতো না পড়ার প্রতি বা খুঁজে পড়ার প্রতি। সেই দিকটা কিন্তু অনেকটাই ভালো করা হয়েছে এবিটিএর তরফ থেকে, যেটা আমি এর আগেও এবিটিএ প্রকাশের আগে বলেছিলাম এবিটিএর উচিত এবারের সেমিস্টার সিস্টেমে যেন উত্তরপত্র না দেওয়া থাকে। কিন্তু উত্তরপত্র কিছু সাবজেক্টসের দেওয়া রয়েছে, সেগুলো দেখা যাচ্ছে।
ম্যাথামেটিক্সের উত্তর দেওয়া রয়েছে, ফিজিক্সের দেওয়া রয়েছে, কেমিস্ট্রির দেওয়া রয়েছে, অ্যাকাউন্টেন্সির দেওয়া রয়েছে, কস্ট ট্যাক্সের দেওয়া রয়েছে, কমার্শিয়াল লয়ের দেওয়া রয়েছে। এগুলো কিন্তু সমস্তটাই অঙ্কভিত্তিক প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে। ফিজিক্সের মানে এই নয় যে যেগুলো এমসিকিউ নর্মাল প্রশ্ন তার উত্তর, তা নয়, শুধুমাত্র যেগুলো অঙ্কভিত্তিক প্রশ্ন রয়েছে তার উত্তর দেওয়া রয়েছে। ওভারঅল আমি বলবো টেস্ট পেপারটা খুব ভালো হয়েছে, ভালোভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। যদি এই টেস্ট পেপারের মোটামুটি পেজগুলো তোমরা সমাধান করতে পারো, খুব নিঃসন্দেহে তোমরা উল্লেখযোগ্যভাবে অনেকটাই কিন্তু কমন পেতে পারো বলে আমরা আশা করতে পারি। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা তো বাংলা ইংরেজিটা আগে শেষ করে দেবো, তারপরে অন্যান্য বিষয়গুলো ধীরে ধীরে আর্টসের আমরা শেষ করতে লাগবো। তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলো না। আর বই সংগ্রহের জন্য কি করতে হবে, তোমাদের দোকানে গিয়ে কি বলতে হবে সেটাও তোমাদের বললাম। আর এবিটি টেস্ট পেপারের সমাধানের ভিডিওর লিঙ্ক আর 12-এর মোট 11টা সাবজেক্টের গোটা সিলেবাসের যে নোটস পিডিএফ সহ এনেছি তার লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।